Nadia র কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে বহির্বিভাগের সামনে প্রতিদিন বহু রোগীর ভিড়। সেখানেই দশই জুলাই থেকে ট্রলিতে নগ্ন অবস্থায় পড়ে রয়েছেন এক বৃদ্ধ। হাসপাতালের চিকিৎসক, নার্স থেকে শুরু করে নিরাপত্তা রক্ষীরা সকলেই দেখছেন, কিন্তু কারো কোনো হেলদোল নেই বলেই অভিযোগ। এক চরম অমানবিক ছবি জেএনএমে।
এসেছে, কীভাবে এসছে, ট্রলির মধ্যে পড়ে আছে, কারা ছেড়ে চলে গেছে, এই পেশেন্ট পার্টি মনে হয় ফেলে ট্রলিতে ফেলে চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে, কিন্তু পাঁচ দিন যাবৎ হাসপাতালে নজর দেওয়া উচিত না?
যাই না পাঁচ দিন, আমি তো যাই না, এটা পাঁচ দিন কী করে থাকবে এখানে তো রোজই তো।
এই ধরনের উদাসীনতা ঠিক নয় বলছেন হাসপাতালে ভর্তি থাকা অন্যান্য রোগী এবং তাদের আত্মীয়রা।
হাসপাতালে যদি এভাবে রুগী পড়ে থাকে তাহলে তো এগুলো ঠিক না।
পাঁচ দিন যাবৎ হাসপাতালে পড়ে আছে, অথচ হাসপাতাল কর্তৃপক্ষের নজরদারি নেই।
সরকারকে সরকারকে দায়ী এগুলোর জন্য। এইগুলো ঠিক না, এই বিষয়টা ঠিক লাগলো না। যে পড়ে আছে ওখানে একটা পড়ে আছে দেখলাম, ওইদিকে একটা পড়ে আছে, ওইদিকে একটা পড়ে আছে।
ওইদিকে একটা পড়ে আছে।
দশই জুলাই অসুস্থ ব্যক্তিকে নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে এসেছিলেন তার ছেলে, কিন্তু বাবাকে রেখেই তিনি পালিয়ে যান।
আরে কল্পনার পর্দা,
হ্যাঁ, সেটা কোন জায়গা, ঠিকানাটা কি?
এই তো বোমা পড়া।
ব্রহ্মপাড়া।
হ্যাঁ,
এটা কোন থানা এলাকায় পড়েছে? পঞ্চায়েতের নাম কি?
এই চাঁদুরিয়া।
চাঁদুরিয়া। চাঁদুরিয়া ব্রহ্মপাড়া এলাকায় বাড়ি।
এই ঘটনায় পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন দায়িত্বে থাকা নিরাপত্তা কর্মী।
দশ তারিখ রাত্রি থেকে এখানে পড়ে আছে, এইভাবেই পড়ে আছে।
এভাবেই পড়ে আছে, প্রশাসন দেখেও কোনো নজরদারি নেই।
প্রশাসন দেখেও কোনো নজরদারি নেই। আমাদের হসপিটাল সুপারও এটা জানে যে এখানে একটা পেশেন্ট এইভাবে পড়ে আছে। রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ভেঙে গেছে, মানবিকতা বলে মানুষের কিছু নেই আর। মানবিক সরকার বলছে, কিন্তু মানবিকতা বলে এই সরকারের আর কিছু নেই।
এই ধরনের ঘটনা ঠিক নয় বলছে শাসক দল।
সত্যি এইরকম ধরনের ঘটনা ঘটে থাকলে মানে দুঃখজনক বিষয়। তা এরকম হওয়ার কথা নয়, এরকম ফেলে থাকে। তাও হসপিটাল কর্তৃপক্ষ যাতে সঠিক ব্যবস্থা নেয় এবং তাকে যাতে সুচিকিৎসা করা যায়, সেই জন্য আমি তাদেরকে এখনই ফোন করে জানাবো।
এই ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে কল্যাণীতে। সরকারি হাসপাতালে কিভাবে একজন রোগী দিনের পর দিন কোনো চিকিৎসা বা সহায়তা ছাড়াই নগ্ন অবস্থায় পড়ে থাকতে পারে তা নিয়ে উঠছে প্রশ্ন। যদিও বিষয়টি নিয়ে মন্তব্যে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। রানাঘাট থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.